নেগেটিভ রক্তধারী যে মেয়েরা আছে, পারতপক্ষ চেষ্টা করবেন আপনারা তাদেরকে বিয়ে না করার। মানে এটাকে আমি এমনি এমনি বলতেছি, আপনারা তো বিজ্ঞানের ছাত্র না সবাই। পজিটিভ রক্তধারী ছেলেরা যদি নেগেটিভ রক্তধারী মেয়েকে বিয়ে করে, বিয়ের পরে প্রথম সন্তানে কোনো সমস্যা হবে না। দ্বিতীয় সন্তান থেকে তার দেখবেন যে ইরাইথ্রোব্লাস্টোসিস ফিটালিস নামের একটা রোগ হবে বাচ্চার, ভয়ঙ্কর রোগ, হাইড্রোপস ফিটালিস হবে, তার হার্টের মধ্যে পানি জমবে, লাংসে পানি জমবে ওই বাচ্চার, এমন বেশি রক্ত ভাঙা শুরু হবে ওই বাচ্চার, তার জন্ডিসের মাত্রা এত বেড়ে যাবে ব্রেইনের মধ্যে পর্যন্ত জন্ডিস চলে যাবে, কার্নিকটেরাস বলে, কার্নিকটেরাস, মানসিক ভারসাম্যহীন হয়ে যাবে ওই বাচ্চা, খিঁচুনি দিবে, অজ্ঞান হয়ে যাবে, কোমাতে চলে যাবে, মারা পর্যন্ত যায়, এবং ওই বাচ্চার খুব একটা প্রোডাক্টিভিটি থাকবে না। তো এটা থেকে কি মানে যারা বিয়ে করে ফেলছে, ধরেন বিয়ে করে ফেলছে পজিটিভ রক্তধারী ছেলে, নেগেটিভ রক্তধারী মেয়ে, তাহলে তাদের উপায়টা কি? উপায় আছে। ওই দ্বিতীয় বাচ্চা যখন পেটে চলে আসবে তখন আঠাশ সপ্তাহে একটা ভ্যাকসিন দিতে হয় এবং বাচ্চা হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে একটা ভ্যাকসিন দিতে হয়। তাহলে আল্লাহ চাহে তো সে অনেকটা সেফ গার্ডে থাকবে। নেগেটিভ রক্তধারী যে মেয়েরা আছে, পারতপক্ষ চেষ্টা করবেন আপনারা তাদেরকে বিয়ে না করার। মানে এটাকে আমি এমনি এমনি বলতেছি, আপনারা তো বিজ্ঞানের ছাত্র না সবাই। পজিটিভ রক্তধারী ছেলেরা যদি নেগেটিভ রক্তধারী মেয়েকে বিয়ে করে, বিয়ের পরে প্রথম সন্তানে কোনো সমস্যা হবে না। দ্বিতীয় সন্তান থেকে তার দেখবেন যে ইরাইথ্রোব্লাস্টোসিস ফিটালিস নামের একটা রোগ হবে বাচ্চার, ভয়ঙ্কর রোগ, হাইড্রোপস ফিটালিস হবে, তার হার্টের মধ্যে পানি জমবে, লাংসে পানি জমবে ওই বাচ্চার, এমন বেশি রক্ত ভাঙা শুরু হবে ওই বাচ্চার, তার জন্ডিসের মাত্রা এত বেড়ে যাবে ব্রেইনের মধ্যে পর্যন্ত জন্ডিস চলে যাবে, কার্নিকটেরাস বলে, কার্নিকটেরাস, মানসিক ভারসাম্যহীন হয়ে যাবে ওই বাচ্চা, খিঁচুনি দিবে, অজ্ঞান হয়ে যাবে, কোমাতে চলে যাবে, মারা পর্যন্ত যায়, এবং ওই বাচ্চার খুব একটা প্রোডাক্টিভিটি থাকবে না। তো এটা থেকে কি মানে যারা বিয়ে করে ফেলছে, ধরেন বিয়ে করে ফেলছে পজিটিভ রক্তধারী ছেলে, নেগেটিভ রক্তধারী মেয়ে, তাহলে তাদের উপায়টা কি? উপায় আছে। ওই দ্বিতীয় বাচ্চা যখন পেটে চলে আসবে তখন আঠাশ সপ্তাহে একটা ভ্যাকসিন দিতে হয় এবং বাচ্চা হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে একটা ভ্যাকসিন দিতে হয়। তাহলে আল্লাহ চাহে তো সে অনেকটা সেফ গার্ডে থাকে।